এক পাঁচ যারা অধ্যবসায় করে তাদের জন্য পুরস্কার কি? ধন্য সেই ব্যক্তি যে অধ্যবসায়ের সাথে পরীক্ষা সহ্য করে, কারণ যখন সে অনুমোদন পাবে, তখন সে জীবনের মুকুট পাবে যা প্রভু তাকে ভালোবাসেন তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন। যাকোব এক এক দুই। অসুবিধার মধ্যে অধ্যবসায় করা হল ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভালোবাসার একটি প্রদর্শন। যারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে তাদের প্রতিশ্রুতি হল জীবনের মুকুট, যা চিরন্তন পুরস্কারের প্রতীক। ট্রায়াল শাস্তি নয়, কিন্তু চরিত্র বৃদ্ধি এবং ঈশ্বরের উপর আস্থার সুযোগ। যিনি অধ্যবসায় করেন তিনি প্রমাণ করেন যে তিনি সমস্ত পরিস্থিতিতে ঈশ্বরকে ভালোবাসেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের সাথে থাকবেন এবং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের শক্তি দেবে। আপনি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন যা অসহনীয় বলে মনে হয়, কিন্তু জেনে রাখুন যে ঈশ্বর আপনার সংগ্রাম দেখেন এবং আপনার অধ্যবসায়কে মূল্য দেয়। তিনি আপনার জন্য একটি চিরন্তন পুরস্কার আছে, যা আপনি এখন সম্মুখীন যে কোনো দুঃখকষ্টের চেয়ে অনেক বড় কিছু। হাল ছাড়বেন না, আশা হারাবেন না। দৃঢ় থাকুন, জেনে রাখুন যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই বিজয় ইতিমধ্যেই খ্রিস্টে নিশ্চিত। আজ সময় এসেছে তার মধ্যে আপনার শক্তি পুনর্নবীকরণ করার, প্রতিটি উদ্বেগ এবং অসুবিধা প্রভুর কাছে হস্তান্তর করা। তিনি আপনার হাত ধরে আছেন, আপনাকে জীবনের মুকুটের দিকে নিয়ে যাচ্ছেন। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।